চলো আজ নিজেকে একটা প্রশ্ন করা যাক। তুমিও নিজেকে করো, আমিও নিজেকে করি, কারণ এই প্রশ্ন করাটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আচ্ছা, তুমি যে জীবনটা চেয়েছিলে সেই জীবন তুমি কি পেয়েছো? না আমরা যে জীবনটা চেয়েছিলাম সেই জীবনটা কি আমরা পেয়েছি? সেই জীবনটা কি আমরা কাটাচ্ছি? যদি না কাটাতে পারি, যদি না কাটিয়ে থাকি, তাহলে মনে হয় না যে কোথাও না কোথাও ঘাটতি আছে, কোথাও না কোথাও সমস্যা আছে, প্রবলেম আছে। যদি মনে হয় তাহলে কেন সেটাকে ঠিক করবে না? কেন নিজের জীবনের সংশোধন আনার চেষ্টা করবে না? করা তো উচিত, প্রতিটা মানুষের করা উচিত। আসলে সমস্যা কি জানো? সমস্যা এখানে যে আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমাদের কোনটা পছন্দ। হ্যাঁ, আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমি কি চাই। প্রথমে এটা জানাটা প্রয়োজন যে তুমি কি চাও, তোমার কি ইচ্ছা, তোমার কি স্বপ্ন, তোমার কি লক্ষ্য, তোমার কি এম, তোমার কি টার্গেট। এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা নির্ধারণ করার পরে এটা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ যে সেটা পাওয়ার জন্য তুমি নিজেকে কতটা নিচে নামাতে পারবে, কতটা কষ্ট দিতে পারবে, কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা সমর্পণ করতে পারবে। কারণ বাস্তবতা আমরা মানি বা না মানি, একটা মানুষের জীবনে কোনো কিছু করার জন্যে, কোনো কিছু পাওয়ার জন্যে অনেক কিছু হারানোর প্রয়োজন পড়ে। একটা কথা মনে রেখো, যদি জীবনে দ্রুত কিছু পেয়ে যাও তাহলে কিছু এনজয়, কিছু আনন্দকে হত্যা করতে হবে। না, আনন্দ আসবে জীবনে সেটা নিজের কাজের মাধ্যমে। নিজের কাজের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে, নিজের কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করতে হবে, সুখ খোঁজার চেষ্টা করতে হবে। এ পৃথিবীতে সেই মানুষগুলোই সব থেকে বেশি খুশি থাকে যারা নিজের কাজের মধ্যেই সুখ পেয়ে থাকে, যারা নিজের কাজের মধ্যেই সুখ খুঁজে থাকে। আমি তোমাকে লিখে দিতে পারি, যদি তুমি কোনো কাজ করে আনন্দ পাও, যদি তুমি কোনো কাজ করে মজা পাও, তাহলে সেটার থেকে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না, সেটার থেকে প্রয়োজনীয় কিছু হতে পারে না। অবশ্যই কাজের মধ্যে একটা আনন্দ পাওয়াটা খুবই প্রয়োজন, কাজের মধ্যে একটা মজা থাকাটা প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক যে কিছু সময় এমনও আসবে যখন নিজেকে বাধ্য করাতে হবে, আর এটা আসাটাও প্রয়োজনীয়। এটা আসার পরে মনে হয় যে না, আমাকে কতটা দায়িত্ববান হতে হবে, আমার কতটা দায়িত্ববান হওয়া উচিত। দেখো, এমনটা নয় যে সব সময় কাজ করতে ভালো লাগবে, তারপরেও কিছু মুহূর্ত, কিছু সময় আমাদের নিজেদেরকেই পুশ করার প্রয়োজন পড়ে, নিজেদের একটু মানিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। দেখো, এটা একটা বিষয় নিজের মাথায় অনেক ভালোভাবে গেঁথে নিও যে কোনো মানুষের মধ্যে যদি জেদ থাকে, কোনো মানুষের মধ্যে যদি খিদে থাকে এবং সেই মানুষটার মধ্যে যদি সত্যিই কোনো প্রতিভা থেকে থাকে, তাহলে তাকে কেউ দমাতে পারবে না, কেউ থামাতে পারবে না, তাকে কেউ আটকাতে পারবে না, কেউ তার পথের বাধা হতে পারবে না। মানুষের জেদ থাকাটা প্রয়োজন, খিদে থাকাটা প্রয়োজন, ইচ্ছা থাকাটা প্রয়োজন, চাহিদা থাকাটা প্রয়োজন, আগ্রহ থাকাটা প্রয়োজন।
এই সমস্ত কিছু একটারই প্রতিশব্দ, অবশ্যই আগ্রহ। খিদে যে এগুলো একটা জিনিসকেই ব্যাখ্যা করে যে সেই কাজের প্রতিভা, একটা নির্দিষ্ট চাহিদা, একটা ভালোবাসা, এগুলোর সঙ্গে যখন ট্যালেন্ট সম্মিলিত হয় তখন একজন মানুষকে অন্যরূপে রূপান্তর করে, তখন একজন মানুষের ক্ষমতা অন্যভাবে সমাজের সামনে আত্মপ্রকাশ ঘটে। জীবনের কিছু বিষয় ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। প্রথমত, তুমি কি করতে চাও। দ্বিতীয়ত, সেটা করার জন্য তুমি কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা ত্যাগ করতে পারবে। তৃতীয়ত, সেটা তোমার জন্য কতটা প্রয়োজনীয়, সেটার মধ্যে তুমি নিজে কতটা আনন্দ পাবে। তুমি দেখবে জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে আমাদের প্ল্যানিং থাকে, আমাদের হাতে লক্ষ্যও থাকে, একটা নির্দিষ্ট টার্গেটও থাকে, কিন্তু থাকে না শুধু খিদে, থাকে না শুধু চাহিদা, থাকে না শুধু ইচ্ছা, থাকে না শুধু আগ্রহ, থাকে না শুধু ক্ষুধা। একজন মানুষের জীবন কখনো পরিবর্তন হতে পারে না শুধুমাত্র প্রতিভার দ্বারা। এ পৃথিবীতে প্রতিভাবান মানুষ অনেক আছে, কিন্তু প্রতিভাবান হওয়ার সঙ্গে সঙ্গে মেহনতি হওয়াটা প্রয়োজন। এ পৃথিবীর যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো কোম্পানি থেকে তুমি ঘুরে এসো, এদের প্রতিভাবান মানুষ যতটা প্রয়োজন তার থেকে অনেক বেশি প্রয়োজন মেহনতশীল মানুষ। কোনো ক্রিকেট, কোনো ফুটবল কোচকে জিজ্ঞাসা করো তারা কি বলতে চায়, তাদেরও একটাই ধারণা, তারা অবশ্যই প্রতিভাকে প্রাধান্য দেয়। কিন্তু তারা মনে করে যে প্রতিভার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে আগ্রহ, প্রতিভার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে পরিশ্রম। অবশ্যই পরিশ্রম, মেহনতশীল হওয়াটা প্রয়োজনীয়। শুধুমাত্র ট্যালেন্ট থাকাটা কাফি নয়, শুধুমাত্র ট্যালেন্ট থাকাটাই সমস্ত কিছু নয়। এক্সপেরিয়েন্স, একজন মানুষের অভিজ্ঞতা তার ট্যালেন্ট থেকে হাজারো গুণ বেশি দামি। এটা কি জানো? যদিও একজন মানুষ ট্যালেন্টেড হয়ে যায়, তার অভিজ্ঞতার বদৌলতে তুমি যত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করবে তত বেশি তুমি ট্যালেন্টেড হয়ে উঠবে। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে জানো? ব্যর্থতা, ভুল, এগুলো থেকে। আমরা যত বেশি ভুল করি তত বেশি অভিজ্ঞ হই। যত বেশি ব্যর্থ হই তত এটা জেনে যাই যে এটা করা যাবে না। যত বেশি ভুল করি তত এটা জেনে যাই যে এটা করা যাবে না, কোনটা করা যাবে না, কোনটা করা যাবে, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনটা করা যাবে এটার থ্রু দিয়ে আমরা হয়তোবা সফলতা খুব সহজে পেয়ে যাব, কিন্তু সফল হওয়ার পরেও যদি ব্যর্থতার সামনাসামনি আসি, যদি ব্যর্থতার মুখোমুখি হই, তখন এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনটা কোনটা করা যাবে না আর কোনটা করা উচিত নয়, কোনটা করা যাবে না, সেটা আমাদেরকে শেখায় আমাদের ব্যর্থতা, আমাদের বিফলতা। তাই সফলতা পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যর্থতা আসাটাও জরুরি। আমার মনে হয় যে প্রতিটা ব্যর্থতা আমাদেরকে ইঙ্গিত দেয় যে সফলতা খুবই সন্নিকটে, জীবনটা খুব দ্রুত পরিবর্তন হতে চলেছে। সুতরাং ব্যর্থতাকে অত নিচু চোখে দেখো না। প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস ঘেঁটে দেখো, তুমি ব্যর্থতা বেশি বেশি পাবে। হ্যাঁ, যদি তার সফলতার কাহিনী 10টা থাকে, ব্যর্থতার কাহিনী হয়তোবা হাজারটা আছে। আমরা তো ভুলে যাই যে ব্যর্থতাই সফলতার পথটাকে মসৃণ করে। দেখো, আমি একটা কথা প্রায় বলি যে চেষ্টা এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ করছে।
গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি কতটা চেষ্টা করছো, গুরুত্বপূর্ণ এটা যে তুমি কতটা এক্সট্রা করছো। জীবনে এগিয়ে যেতে গেলে এক্সট্রা করতে হবে, বেশি করতে হবে। অন্যরা যতটা করছে তার থেকে একটু বেশি চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে। এই একটু বেশি চেষ্টাই তো তোমাকে এগিয়ে রাখবে। অন্যদের থেকে শুধুমাত্র চেষ্টা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে না। আর যদি বা পরিবর্তন এনে থাকে, সেই পরিবর্তন দীর্ঘস্থায়ী করার জন্য এক্সট্রা করাটা গুরুত্বপূর্ণ। মেহনত যতটা সেট করছো এমনটা নয় যে ততটাই তোমার ক্ষমতা। তুমি যতটা ভাবো তার থেকেও তোমার ক্ষমতা অনেক গুণ বেশি। হ্যাঁ, মানুষ যখন ভাবে যে আমার দ্বারা এর থেকে বেশি আর কিছু হবে না, তখন মানুষ তার ক্ষমতার 50% ইউজ করে না। বিশ্বাস করো, এটা সত্য। এটা সায়েন্স বলে আমি বলছি না, এটা তো আমি তোমার সামনে শুধুমাত্র তুলে ধরছি, কিন্তু বাস্তব এটা সত্য। এটা অস্বীকার করলেও কোনো যায় আসে না, কারণ আমাদের অস্বীকার করাতে এটা রূপান্তরিত হবে না, এটা পরিবর্তন হবে না। আমরা চাইলেও বাস্তবতাকে অস্বীকার করতে হয়তো বা পারবো না। আবার বলছি, যে জীবন তুমি চেয়েছিলে, যে জীবন তুমি চাইছো, যে জীবন তুমি চাও, সেই জীবন যদি না পেয়ে থাকো তাহলে মনে রেখো কোথাও না কোথাও ঘাটতি আছে। আর তুমি আমি এটা ভালোই জানি যে আমরা কোথায় ফাঁকিটা দিচ্ছি। বিশ্বাস করো, আমাদের অলসতা আমাদের সবথেকে বড় শত্রু। একজন মানুষের জীবনের সবথেকে বড় শত্রু হচ্ছে তার অলসতা। কোনো মানুষের সফলতার পিছনে যদি কেউ সবথেকে বেশি বাধার সৃষ্টি করে থাকে, সেটা হচ্ছে অলসতা। এই যে আজ নয় কাল, কাল নয় পরশু, এই ধরনের ধারণাগুলো আমাদের জীবনে কতটা এফেক্ট ফেলে, কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম। তুমি যেগুলো পেতে চাও, জীবনে যেগুলো পেতে চাও, সেগুলো পাওয়ার জন্য তুমি কতটা ত্যাগ করতে রাজি আছো, কি ত্যাগ করতে রাজি আছো, কতটা মেহনত করতে রাজি আছো, কতটা স্যাক্রিফাইস করতে রাজি আছো, কতটা আনন্দকে বিসর্জন দিতে রাজি আছো, কতটা নিজেকে প্রস্তুত রেখেছো, নিজেকে প্রশ্ন করো। তোমার প্রশ্নের উপরে অনেক কিছু নির্ভর করে। একজন মানুষ যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চায়, তাহলে নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে, নিজেই নিজেকে বোঝাতে হবে, নিজেই নিজের খুঁত, নিজেই নিজের ঘাটতিগুলো বার করতে হবে। আমরা অন্যদের রেজাল্ট দেখে কি মনে করি যে মানুষটা খুবই ভাগ্যবান, মানুষটা কত ভাগ্যবান। আরে ভাগ্যবান নয়, আমার তো মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের ভাগ্য এটাই লেখা আছে যে চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে হারাবে, চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে বঞ্চিত হবে। আমরা চেষ্টা করতে রাজি নই, সময়ের অপচয় করতে একটা ভীষণ রকমের মজা পাই, কিন্তু এই মজাই যে একটা সময় সাজা হতে পারে আমরা এটা ভুলে যাই। কিন্তু হ্যাঁ, যত দ্রুত দেখো, যত দ্রুত তুমি তোমার লাইন থেকে বেরোনোর পরে আবার লাইনে ফিরে আসতে পারবে, যত দ্রুত তুমি পথভ্রষ্ট হওয়ার পরে আবার ঠিক পথে ফিরে আসতে পারবে, যত দ্রুত তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে, যত দ্রুত তুমি নিজেকে চিনতে পারবে, তত দ্রুত তোমার জীবনটা পরিবর্তন হবে। মেহনত is equal to result. জীবনের সহজ ফান্ডা এটা। ভাগ্যে কি আছে আমরা কেউ জানি না।
ভাগ্য নিয়ে অতটা ভাবা উচিত নয়, কারণ ভাগ্য আমাদের উপর, আমাদের হাতে নেই। আমাদের মেহনত আমাদের হাতে আছে। তাই আমরা ভাবতে পারি যে মেহনত is equal to result. আমরা যতটা মেহনত করব, যতটা পরিশ্রম করব, ততটা রেজাল্ট পাবো। আর এটা বাস্তব, 2 ঘন্টা মেহনত করে কখনো 10 ঘন্টার রেজাল্ট আশা করাটা উচিত হবে না, কারণ এতে নিরাশা বাড়বে, হতাশা বাড়বে। আমাদের মধ্যে প্রায় সবাই তো চাই যে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করব। সবাই তো চাই নিজের জীবনটাকে পরিবর্তন করতে, কিন্তু শুধুমাত্র পরিবর্তন করব এই চিন্তা ভাবনাটাই কি যথেষ্ট? না, শুধুমাত্র এই চিন্তা ভাবনাটাই যথেষ্ট নয়। পরিকল্পনা নেওয়ার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়াটা প্রয়োজনীয়, কারণ পদক্ষেপ এবং পরিকল্পনা এই দুটোর সম্মিলিত ফল হচ্ছে রেজাল্ট। অবশ্যই একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করো, একটা নির্দিষ্ট লক্ষ্য সেট করো এবং তারপরে নিজেকে প্রশ্ন করো যে যেটা যেটা করতে চাই, যেটা পেতে চাই, সেটার জন্য আমি নিজেকে কতটা কতটা কষ্ট দিতে রাজি আছি, কতটা চেষ্টা করতে রাজি আছি, কতটা ত্যাগ স্বীকার করতে রাজি আছি। যদি তোমার উত্তর প্রত্যেকটা পজিটিভ আসে যে না, আমি ত্যাগ স্বীকার করতে রাজি আছি, আমি চেষ্টা করতে রাজি আছি, আমি মেহনত করতে রাজি আছি, আমি পরিশ্রম করতে রাজি আছি, যদি এই সমস্ত নেচারগুলো আসে তাহলে জীবনে পরিবর্তন আসবে, অবশ্যই আসবে। তোমার কাছে অনুরোধ করব, নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজেই নিজেকে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো যে কি করা উচিত এবং কি করা উচিত নয়। যেগুলো করা উচিত নয় সেগুলোকে আস্তে আস্তে নিজের জীবন থেকে বার করে নেওয়ার চেষ্টা করো, সেগুলো থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করো। সেটা যে কোনো পরিস্থিতিতে তোমাকে করতেই হবে। সবাই তো চেষ্টা করছে, তোমাকে চেষ্টার সাথে কিছু এক্সট্রাও করতে হবে। জিন্দগি মে সব কুছ ইউহি নেহি মিলতা। জীবনের সব কিছু এমনিতেই পাওয়া যায় না, এমনি এমনি পাওয়া যায় না। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, কিছু পাওয়ার জন্য কিছু করতে হয়। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে। নিজের সমস্ত কিছু তুমি ভুলে যাবে, সত্যি কথা বলছি। যদি তুমি মনে করো যে নিজের জীবন পরিবর্তন করাটা প্রয়োজনীয়, তাহলে নিজের জীবনের প্রতি গুরুত্ব দেওয়াটা প্রয়োজনীয় নাকি পৃথিবীর নেগেটিভ জিনিসগুলোর প্রতি? তোমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কি সেগুলো দেখো এবং সেগুলোই করতে শুরু করো। তুমি কি জানো না তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ? অবশ্যই জানো, প্রতিটা মানুষ জানে, সবাই জানে নিজের জন্য কোনটা প্রয়োজনীয়। কিন্তু আমরা পদক্ষেপ নেই না, আমরা পদক্ষেপ নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলবো, মেহনত শুধুমাত্র যথেষ্ট নয়, শুধুমাত্র পরিশ্রম যথেষ্ট নয়। পরিশ্রম তো সবাই করছে, পদক্ষেপ যথেষ্ট নয়। তোমার এটা জানাটা প্রয়োজন যে কি হতে পারে, তোমার জীবনে কতটা পরিবর্তন আসতে পারে, তুমি যেটা চাও, তুমি যেটা চাইছো সেটা আসার পরে। এগুলো তোমাকে মোটিভেট করবে। যখন তুমি ভাববে যে আমার জীবনটা এমন হয়ে যাবে যদি আমি এটা করতে সক্ষম হই, এগুলো তোমাকে বিশ্বাস করো অনেক বেশি মোটিভেট করবে। আর মোটিভেট থাকাটা প্রয়োজনীয়, নিজেকে মোটিভেট রাখাটা প্রয়োজনীয়। প্রতিটা পদক্ষেপে যখন নেগেটিভ থট আসছে তখন মোটিভেট ফিল করাটা প্রয়োজনীয়।
এটা ভুলে যেও না, জীবন তখনই সুন্দর হবে যখন তুমি জীবনটাকে সুন্দর ভাবতে শুরু করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর মনে করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর তৈরি করার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করবে। আর মনে রেখো, চেষ্টা নিয়ে tension করাটা প্রয়োজন নাকি রেজাল্ট নিয়ে? কারণ চেষ্টা আমাদের হাতে আছে, রেজাল্ট আমাদের হাতে নেই। আমরা চেষ্টা করতে পারি, কারণ কে জানে হয়তোবা আমাদের চেষ্টা আমাদের মানসিক শান্তির সবথেকে বড় কারণ হবে, হয়তোবা আমাদের অজুহাত দেওয়ার পথের সবথেকে বড় বাধা হবে। নিজেকে প্রশ্ন করাটা প্রয়োজনীয় এবং প্রশ্নের উত্তর খুঁজে সেটার উপরে আমল করাটা প্রয়োজনীয়। তুমি তোমার জীবনে সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো যারা তোমার সঙ্গে থেকেও সঙ্গে নেই। এমনটা কি হয় না? আমাদের জীবনে এমনও অনেক মানুষ আছে যারা আমাদের সঙ্গ দেবে বলেও সঙ্গ দেয় না। কিছু মানুষ বন্ধু বলে তো দাবি করে, কিন্তু বন্ধু হয় না। কিছু মানুষ আপন বলে তো আখ্যা দেয়, কিন্তু আপন হয় না। কিছু মানুষ সঙ্গে আছি বলেও সঙ্গ দেয় না। সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করো। হ্যাঁ, কারণ এরা তোমার মনে একটা বৃহৎ আশা জাগাবে, আর যখন সেই আশা পূরণ হবে না, যখন তুমি তাদের কাছ থেকে শুধুমাত্র তিরস্কৃত হবে, তখন তুমি কষ্ট পাবে। তাই সবথেকে ভালো হয় যদি তাকে কষ্ট না দিয়ে তার থেকে নিজের দূরত্বটা একটু বাড়িয়ে নেওয়া যায়। সবথেকে ভালো হয় অন্যের উপরে নির্ভরশীলতা ছেড়ে দিয়ে যদি নিজের উপরে নির্ভর করা যায়। সবথেকে ভালো হয় যদি নিজের উপরে সবথেকে বেশি বিশ্বাসটা রাখা যায়। দেখো, যারা তোমার মূল্যটা বুঝে না তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা জাহির করতে যেও না। তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে যেও না। যখন এটা সত্য যে আমরা সকলের কাছে প্রিয় হতে পারবো না, তখন আমরা কেন এমনটা চেষ্টা করব? কেন অন্যের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দেব? দেখবে কিছু মানুষ সময়ের সাথে বদলে যায় এবং এই ঘটনাগুলো আমাদের বিশ্বাসের উপরেও সন্দেহ জাগায়। মনে হয় যে এই মানুষটাও পরিবর্তন হতে পারে নাকি, কিন্তু হ্যাঁ পারে। এ পৃথিবীতে মানুষ নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। শুনেছি পাগলও নাকি নিজের স্বার্থ বোঝে, আর আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে পরিবর্তন হতেই পারে। যখন গোটা পৃথিবী এত দ্রুততার সাথে বদলাচ্ছে তখন মানুষ বদলাবে না, এটা কেমন একটা শুনতে লাগছে। তাই মানুষও পরিবর্তন হতে পারে, মানুষও পরিবর্তন হয়ে থাকে সময়ের সাথে, সুযোগের সাথে। দেখো, মানুষ আঘাত পায়, মানুষ ধোঁকা খায়, কিন্তু তারপরে কিছু মানুষ নিজেকে ধ্বংস করে, নিজেকে ধ্বংস করার কথা ভাবে, নিজেকে কষ্ট দেওয়ার কথা ভাবে, আর কিছু মানুষ নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখে। হ্যাঁ, সিদ্ধান্ত তোমার, তুমি নিজেকে কষ্ট দেবে নাকি নিজেকে পরিবর্তন করবে নিজের জন্যে। দেখো, যদি তুমি তোমার জীবনের আঘাত, যদি তুমি তোমার জীবনের অপমান, যদি তুমি তোমার জীবনের কষ্টগুলো থেকে না শেখো তাহলে জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এগুলো আমাদের জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা যে জীবনে এগিয়ে যেতে হবে। প্রতিবার এই পৃথিবী আমাদেরকে স্পষ্ট করে দেয় যে মানুষ আমাদেরকে আসলে ভালোবাসে না, বাসে আমাদের অবস্থানকে। তাই নিজের অবস্থানকে মজবুত, নিজের অবস্থানকে পাকাপোক্ত করতে হবে। আর এটা করার জন্য যতটা মেহনত, যতটা চেষ্টার প্রয়োজন পড়ে ততটা করতে হবে। ধোঁকা খাওয়ার পরে, আঘাত পাওয়ার পরে নিজেকে কষ্ট দেওয়ার কথা না ভেবে নিজেকে পরিবর্তন করার প্রতিজ্ঞা নিতে হবে। হ্যাঁ, নিজেকে পরিবর্তন করার চেষ্টা চালাতে হবে। জীবনে সবসময় সেটাই করার চেষ্টা করো যেটা তুমি পছন্দ করো, যেটা তোমার সিদ্ধান্ত। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তের উপরে আমল করতে গিয়ে নিজেকে ভুলে যাই। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তগুলোকে গুরুত্ব দিতে গিয়ে নিজের যে আইডেন্টিটি সেটাকে ভুলে যাই। আর যখন জীবনে জোর জবরদস্তি করে কিছু করা হয় তখন জীবনটা বোরিং, তখন জীবনটা বিরক্তিকর মনে হয়। তাই নিজের মনের কথা শোনা উচিত, নিজের সাথে নিজের আলোচনা থাকা উচিত, কিছুটা পরামর্শ নিজের কাছ থেকেও নেওয়া উচিত। নিজের মন এবং নিজের মস্তিষ্কের উপরে নিজের সম্পূর্ণ কন্ট্রোল থাকা উচিত। হ্যাঁ, অনেক সময় হয়তো বা আমাদেরকে অনেক কিছু বাধ্য হয়েই করতে হয়, কিন্তু তারপরেও যতটা সম্ভব নিজের কথা শুনতে হবে, নিজের মনের কথা শুনতে হবে, নিজের ইচ্ছা চাহিদাকে অনেক বেশি প্রাধান্য দিতে হবে। দেখো, দিন শেষে তোমার হয়তোবা এটা অনুভব হবে, হয়তোবা এটা উপলব্ধি হবে যে জীবন অতটাও সহজ নয়। তবে হ্যাঁ, জীবনে কিছু পরিস্থিতি মানিয়ে নেওয়ার মাধ্যমে এবং কিছু বিষয় মেনে নেওয়ার মাধ্যমে জীবনটাকে সহজ করে নিতে হয়। আবারও বলছি, জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা মানিয়ে কিছুটা মেনে নিয়ে। একটা উপদেশ দিতে চাইব, কোনো মানুষের পিছনে ছুটে নিজের ভ্যালুটাকে কমিয়ে ফেলো না। হ্যাঁ, কোনো মানুষের পিছনে ছুটে নিজের ভ্যালুটাকে কমিয়ে ফেলো না। যদি সত্যিই তোমাকে কেউ চায় তাহলে তোমাকে অবহেলা করবে না। যদি তোমার গুরুত্ব বোঝে সে তোমাকে গুরুত্ব দেবে, আর যে তোমার গুরুত্ব বোঝে না সে তোমাকে এমনি থেকেই ইগনোর করবে। সুতরাং যারা তোমার থেকে দূরত্ব বাড়াতে চায় বাড়াতে দাও, তুমি শুধু নিজের থেকে নিজের দূরত্বটা কমিয়ে নাও। কত সুন্দর হতো যদি জীবন মায়ের মতো হতো, কোনো যায় আসতো না অন্যেরটা কেমন, শুধু এটা মনে হতো যে আমারটা সুন্দর। আমরা বলি না আমাদের মা সব থেকে সুন্দর, কিন্তু অন্যের মা কেমন তাতে আমাদের কোনো যায় আসে না। তো তাই জীবনটা যদি মায়ের মতো হতো কত সুন্দর হতো, মানুষ তুলনাই করাই ছেড়ে দিত। আমরা তো তুলনা করতে ভালোবাসি, তুলনা করে যাই যে ওর জীবনটা সুন্দর, আমার জীবনটা কেন নয়, ওর জীবনে এত কিছু হয় আমাদের জীবনে কেন নয়। কিন্তু যদি পৃথিবী মায়ের মতো হতো তাহলে এই তুলনাগুলো বন্ধ হতো, আর যদি এই তুলনাগুলো বন্ধ হতো তাহলে জীবনটা নিঃসন্দেহে সুন্দর হতো। তবে কেন জানি না মনে হয় এটা আর সম্ভব নয়।
মানুষ তুলনা করতে ভালোবাসে, তুলনা করে যায়। তাই আমি বলি যে যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে কেন নয় যারা আমাদের থেকে একটু খারাপ পর্যায়ে আছে, যারা আমাদের মতো জীবন পাওয়ার স্বপ্নটা দেখে যায়। তবে এই সমস্ত কিছু মনের উপরে নির্ভর করে, তাই মনের উপরে নিয়ন্ত্রণ থাকাটা প্রয়োজন। নিজের সব থেকে বড় শত্রুর থেকেও ভয়ঙ্কর হচ্ছে গিয়ে ভুল পথে চালনাকারী মন, নেগেটিভিটি দ্বারা আকৃষ্ট হওয়া মস্তিষ্ক। বিশ্বাস করো, এটা বাস্তব, এটা সত্য যে যদি তোমার মন এবং মস্তিষ্কের উপরে তোমার সম্পূর্ণ কন্ট্রোল থাকে, তাহলে তুমি তোমার জীবনটাকে যেমনভাবে কাটাতে চাইছিলে তার কিছুটা হলেও সম্পূর্ণ হবে, তার কিছুটা হলেও পূরণ হবে, কিছুটা হলেও নিজের ইচ্ছা, নিজের চাহিদা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারবে, নিজের পছন্দের জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানাতে সক্ষম হবে, নিজের জন্য ক্ষতিকারক জিনিসগুলো নিজের দূরত্ব বাড়াতে সক্ষম হবে। তবে জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। কিছু ভুল মানুষের সাথে পরিচয়, কিছু ভুল মানুষের সাথে আলাপ আলোচনা তোমাকে একা থাকার গুরুত্বটা বোঝাবে, একাকিত্বের প্রতি তোমার আগ্রহটা বাড়াবে। দেখো, একটা কথা বলি তোমাকে, জীবনে কারোর জন্য এতটা ভেঙে পড়ো না যেন নিজের জন্য হাসতে ভুলে যাও। কারোর জন্য অতটাও ভেঙে পড়া উচিত নয় যেন নিজের জন্য হাসতে ভুলে যেতে হবে। এ পৃথিবীতে মানুষের জীবনের যে কটা উদ্দেশ্যই থাকুক না কেন, তার মধ্যে একটি হচ্ছে গিয়ে নিজেকে ভালো রাখা, নিজেকে খুশি রাখা, নিজেকে আনন্দে রাখা। আর এগুলো করতে গেলে অন্যের থেকে অতিরিক্ত আশার মাত্রাটা কমিয়ে আনতে হবে। নিজেকে ভালোবাসতেই হবে, তাতে কেউ বাসুক বা না বাসুক। আর নিজেকে ভালোবাসার সব থেকে বড় বেনিফিট হচ্ছে এখানে কোনো ধোঁকা নেই, এখানে কোনো ষড়যন্ত্র নেই। একটা কথা মনে রেখো, আমরা যে জীবন নিয়ে অনেক ভাগ্যের দোষ দেই, অনেক সময় আমাদের ভাগ্য খারাপ হয় না, আমাদের সিদ্ধান্তটা খারাপ হয়। যদি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি আর তারপরে আঘাত পাই, কষ্ট পাই, যদি সফল না হই, তাহলে ভাগ্যের দোষ দিয়ে কি লাভ আছে? জীবনের কিছু সময় হ্যাঁ, হয়তোবা কিছু ক্ষেত্রে আমাদের ভাগ্য খারাপ যায়, কিন্তু জীবনের সব ক্ষেত্রে ভাগ্য খারাপ হয় না। অনেক সময় আমরা সিদ্ধান্ত নিতেই ভুল করি, অনেক সময় আমাদের সিদ্ধান্তটাই ভুল হয়ে যায়। এ পৃথিবীর একটা মজাদার সত্য কি জানো? এখানকার কিছু মানুষ যোগ্য হয়ে যাওয়ার পরে অন্যদেরকে অযোগ্য ভাবতে শুরু করে। দেখবে কিছু মানুষ সামান্য সফলতা পাওয়ার পরে অন্যদেরকে অবুঝ ভাবতে শুরু করে। বাংলায় একটা কথা আছে, ফাঁকা কলসি বাজে বেশি। আসলে যে সমস্ত মানুষের মধ্যে সত্যি জ্ঞানের অভাব থাকে তারাই বেশি চিৎকার করে। নীরব থাকা মানুষগুলো প্রয়োজনে কথা বলে। প্রয়োজনে কথা বলা মানুষগুলো অনেকটাই ভর্তি কলসির মতো হয়ে থাকে। সফলতা হোক, আনন্দ হোক, খুশি হোক, যাই হোক না কেন, সেটা আজ আছে, কাল নাও থাকতে পারে। মানুষের জীবনে যখন তখন কিছু হয়ে যেতে পারে।
এই যে আমরা অনেক সময় অনেকের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎটা লিখতে শুরু করি, তার ভবিষ্যৎ ভাবতে শুরু করি, ভবিষ্যৎ প্রেডিক্ট করতে শুরু করি এবং সেটা নিয়ে তাকে ছোট বড় কথা শোনাতে শুরু করি। এগুলো কিন্তু আমাদের জন্য উল্টো শিক্ষাও হতে পারে। কারণ এটা তো বাস্তব, এটা তো সত্য যে পৃথিবীতে উপরওয়ালার ইশারায় যখন তখন যে কোনো মানুষ জীবন পরিবর্তন হতে পারে। না, তোমার জীবন যদি সত্যি তোমার মনের মতো আজ না হয়, তাহলে এমনটা তো নয় যে আগামীতেও হবে না। যদি সত্যি তোমার জীবনে আজ কিছুটা অগোছালো ভাব থেকে থাকে, এমনটা নয় যে আগামীতে এর সংশোধন আসবে না। যদি সত্যি কিছু অপূর্ণতা থেকে থাকে, তার মানে এমনটা নয় যে আগামীতেও পূরণ হবে না, অবশ্যই হতে পারে। এ পৃথিবীতে যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হতে পারে, পরিবর্তন হয়ে থাকে। অতীতের অনেক উদাহরণ আছে, আজকের দিনেও ঘটছে, আর আগামীতেও হয়তোবা এমন হাজারো উদাহরণ গড়ে উঠবে। তাই যারা তোমার আজকের অবস্থান দেখে একটু ছোটো ভাবছে, সমালোচনা করছে, কথা শোনাচ্ছে, একটু চুপ থাকো, একটু শুনে যাও। সময়ের সাথে সাথে তারাও ভুল প্রমাণিত হবে, নিজের ভুলটা বুঝতে পারবে। মুখের জবাব মানুষ বেশি দিন মনে রাখে না, কিন্তু সময়ের দেওয়া জবাব মানুষ অনেক দিন পর্যন্ত মনে রাখে। তাই কিছু জবাব কথার মাধ্যমে না দিয়ে সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। কিছু পরিস্থিতিতে একটু নীরবতা অবলম্বন করা উচিত। অবশ্যই অন্যদের তোমার আমার প্রতি ভাবার স্বাধীনতা আছে, ঠিক আছে, ভাবুক, ভাবতে দাও। তোমার আমার ভবিষ্যৎ উজ্জ্বল নাকি অনুজ্জ্বল সেটা ভাবতে দাও। শুধু এটা মনে রেখো, উপরওয়ালার ইশারায় এ পৃথিবীতে যে কোনো মানুষের জীবন পরিবর্তন হয়, আর এর গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না যে তোমার জীবনটা পরিবর্তন হবে না।